চৌধুরী বাড়ির সবার সামনে বাধ্য হয়ে সবটা ফাঁস করে দিল সুদীপার পিসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপা পরমা দুজনে মিলে পুজোর সবটা আয়োজন করে ফেলে। এরপরে দেখা যায় সুদীপা সঞ্চারীকে বলতে থাকে, সঞ্চারী দি, তুমি সব কাজগুলো কিন্তু ঠিকঠাক মতো করবে। এরপরে রূপা বলতে থাকে, মা আমি একটা গান বলি না? তখন দেখা যায় সবাই বলতে থাকে, হ্যাঁ বলো, সমস্যা নেই, তুমি গান করতে পারো। এরপরে দেখা যায় সুদীপা, পরমা ও রূপা সবাই মিলে একসঙ্গে লক্ষ্মী পুজোর গান করতে থাকে। এরপরে দেখা যায় এই সবটা আড়াল থেকে দেখছিল বড়মা। বড়মা মনে মনে বলতে থাকে, মেয়েটা কত গুণবতী, ওর বাবা ওকে অনেক ভালো করে মানুষ করেছে, সব কিছুই পারে, পড়াশোনায়ও সব জায়গায় ও ফার্স্ট, এক নাম্বার, আবার বাড়ির কাজেও সবটাতেই পারদর্শী। এরপরে গান শেষ করলে ঠিক তখনই সেখানে আসে অংশুমান আর সুদীপাকে দেখে বলতে থাকে, জোচ্চোর কোথাকার, তুমি যে এতটা নিচ আমি কখনোই ভাবতে পারিনি। তখন সুদীপা বলতে থাকে, কি বলছেন এসব, আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? তখন দেখা যায় বড় মা বলতে থাকে, আজকে পুজোর দিন অংশু, পুজোটা হয়ে যাক, এখন প্লিজ কোনো সিনক্রিয়েট করো না। তখন দেখা যায় আদিত্যর মা বলতে থাকে, হ্যাঁ দিদি তো ঠিকই বলছে, তুমি এভাবে সিনক্রিয়েট করছো কেন, কি হয়েছে? তখন দেখা যায় অংশু বলতে থাকে, বৌদি আমি প্রমাণ নিয়ে তারপরে এসেছি, ওকে এ বাড়িতে কোনোভাবে জায়গা দেওয়া যাবে না। তখন দেখা যায় বড় মা বলতে থাকে, কেন, কি হয়েছে, ও কি করেছে? তখন দেখা যায় অংশু বলতে থাকে, আসলে ওর কোনো বংশ পরিচয়ই নেই, ও কোথা থেকে জন্ম নিয়েছে, ওর বাবা মাকে, ও কোথা থেকে এসেছে, ওর কোনো পরিচয়ই নেই। এই কথাটা শুনে চমকে যায় সবাই, ভয় পেয়ে যায় সুদীপার পিসি। এরপরে দেখা যায় গায়ত্রী বলতে থাকে, তুমি এসব কি বলছো, কিসের প্রমাণ, তুমি তুমি আমাকে দেখাও। এরপরে অংশু অনাথ আশ্রমের নথিপত্রটা দেখিয়ে দেয় আর বলতে থাকে, এই দেখুন, এই দেখো বৌদি, এখানে সবটা প্রমাণ আছে, তবে তুমি তুমি ডিসিশন নাও, ওই মেয়ে কি এ বাড়িতে থাকার যোগ্য, ওই মেয়ে কি এ বাড়িতে থাকতে পারবে? তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, আমাকে এভাবে মিথ্যা দোষারোপ করছেন কেন? এরপরে দেখা যায় বড় মা বলতে থাকে, ও যে বলছে, আর এই তো সবটা প্রমাণও তো আছে, তুমি সত্যি করে বলো, তুমি সত্যি করে বলো, তোমার বাবা মা আসলে কে, তুমি কি জানো? তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি সত্যি করে বলছি, আমার বাবা হেমাদ্রি গুপ্ত, আর কেউ নয়। তখন দেখা যায় পরমা বলতে থাকে, সত্যি তো, আপনারা এভাবে ওর সঙ্গে আচরণ করছেন কেন? এরপরে গায়ত্রী যখনই সুদীপাকে বাড়ি থেকে বের করে দেবে, তখন পরমা আটকায়। এটা দেখে গায়ত্রী রেগে যায়। এরপরে দেখা যায় পরমাকে বলতে থাকে, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো কিন্তু তোমারও শাস্তি হবে, তুমি কিন্তু এখনও শাস্তি পাওয়ার যোগ্য রয়েই গেছো। এরপরে দেখা যায় পরমা বলতে থাকে, আদিত্য তুমি কিছু বলবে না? তোমার সামনে তোমার ওয়াইফকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, তুমি কিছু বলবে না? তখন দেখা যায় আদিত্য বলতে থাকে, বড় মা আমি তোমাকে বলছি, আমার ওয়াইফের হাতটা ছেড়ে দাও, আমার ওয়াইফ কোথাও যাবে না, সুদীপা এ বাড়িতেই থাকবে। আমি যদি এ বাড়িতে থাকি তবে সুদীপাও এ বাড়িতেই থাকবে। তখন বড়মা বলতে থাকে, কি বলছো এসব? তুমি আমার মুখের উপরে এখনও কথা বলছো? তখন আদিত্য বলতে থাকে, হ্যাঁ বড়মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, কিন্তু আমি এটা বলতে বাধ্য হলাম, কারণ ওর দায়িত্ব আমার, আমি ওর হাজবেন্ড, ওর সম্মান রক্ষা করা আমার দায়িত্ব। আমার বাবা এই প্রমাণ এনেছে তো কি হয়েছে, ওর এখন পরিচয় ও আমার ওয়াইফ, আমি ওর হাজবেন্ড, ওর বাবা মার পরিচয় এখন ওর কিসের প্রয়োজন? ঠিক তখনই দেখা যায় অংশু ওই মহিলাকে ডেকে আনে আর বলতে থাকে, ইনি প্রমাণ দেবে, সবটা ইনি প্রমাণ দেবে। এরপরে মহিলাটি বলতে থাকে, মা তুই এত বড় হয়ে গেছিস জানিস, যেদিন আমরা তোকে পেয়েছিলাম তার আগের দিন একটা কালী মন্দিরে অনেক বড় ভূমিকম্প হয়, সেখানে থাকা প্রায় মানুষই মরে যায়, আর তুই আর তোর সঙ্গে তোর যমজ বোন দুজনে তোরা বেঁচেছিলি। এরপরে তোদেরকে হোমে নিয়ে আসা হয়, হোম থেকে নিয়েই আমাদের অনাথ আশ্রমে নিয়ে এলে তোর বাবা তোকে নিয়ে যায়। এরপরে মহিলাটি চলে গেলে সুদীপা তার পিসির মাথায় হাত দিয়ে বলতে থাকে, পিসি তুমি সত্যি করে বলে দাও, আমার বাবা ওনারা যে বলছে এটা কি সত্যি? তখন বাধ্য হয়ে সুদীপার পিসি বলে দেয়, হ্যাঁ উনি যা বলছে সবটাই সত্যি, সবটাই সত্যি। তোকে তোর বাবা তোর মাকে বাঁচানোর জন্যই এভাবে দত্তক নিয়েছিল।